আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيع له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। তাহাজ্জুদের যাই নামাজে মরণ তুমি দিও প্রভু, একামতে দিনের কাজে কবুল করে নিও প্রভু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আর কত কাল কাঁদব আল্লাহ, আর কত কান্দন, আসবে কবে এই জমিনে তোমারি শাসন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সাতকানিয়াস্থ দক্ষিণ রূপকানিয়া আলামিন পাড়াবাসীর উদ্যোগে সপ্তমতম বার্ষিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, দক্ষিণ রূপকানিয়া বাদশাহ জামা মসজিদের সম্মানিত খতিব হাফেজ মাওলানা হেদায়েতুল্লাহ সাহেব, সার্বিক পরিচালনা আছেন আলামিন পাড়া স্পোর্টিং ক্লাব এবং তাশরিফ আনিবেন বিভিন্ন ওলামায়ে কেরাম। আল্লাহ সকলকে যথাসময়ে এসে কথা বলার তৌফিক দান করে, সকলে বলে আমিন। সর্বপ্রথম শুকরিয়া করছি সেই রব্বি করিমের দরবারে, যে রব্বুল আলামিন আমার মতো নগণ্য ব্যক্তিকে বসে কোরআন ও হাদিসের আলোকে কিছু বলার তৌফিক দিয়েছেন, আপনাদেরকে শোনার তৌফিক দিয়েছেন। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, নির্যাতিত নিপীড়িত সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে, যে নবী না আসলে আকাশ জমিন কিছুই হতো না, সেই নবীর উপরে আমরা সবাই দরুদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আলোচনা করব সংক্ষিপ্ত আকারে নবী রাসূলগণের মুজিজা নিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিক কথা বলার জন্য তৌফিক দান করে, সকলে বলে আমিন। নবীগণের আল্লাহ সমস্ত নবীকে তিনটি জিনিস দিয়েছিল এবং দুনিয়াতে নবী আল্লাহ পাঠিয়েছেন মানুষের জন্য, তাদেরকে নবী হিসেবেও পাঠিয়েছেন, নেতা হিসেবেও পাঠিয়েছেন। কিন্তু আমরা আজকে আলেম ওলামারা যখন নেতা হতে চাই, আমরা তাদের বিরুদ্ধে লাগি, আলেমরা কি নেতা হতে পারবে? আল্লাহ নবীদেরকে নেতা হিসেবেও পাঠিয়েছেন এবং নবী হিসেবেও পাঠিয়েছেন, নেতা হিসেবেও পাঠিয়েছেন। রব্বুল আলামিন সূরা আম্বিয়ার তিয়াত্তর নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত। আমি তাদেরকে নেতা করলাম, তারা আমার নির্দেশ অনুসারে পথ প্রদর্শন করতেন। সমস্ত নবী রাসূল আল্লাহ যত প্রেরণ করেছেন সমস্ত নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নেতা হিসেবে পাঠিয়েছেন। আল্লাহর আনিত বিধান যেগুলো দিয়েছেন সমস্ত নবী ওগুলোর প্রতি ঈমান রেখে আল্লাহর আনিত বিধানকেই মানুষের কাছে কাছে পৌঁছে দিয়েছেন। শুধু তাই নয়, নবীগণকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি জিনিস দিয়েছেন সমস্ত নবীকে, কিন্তু আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অগণিত জিনিস দিয়েছেন। সমস্ত নবীকে তিনটি জিনিস দিয়েছেন। এক নম্বর হচ্ছে ওয়াহি, তিন দুই নম্বর চরিত্র, তিন নম্বর মুজিজা। সমস্ত নবীর মুজিজা ছিল, সমস্ত নবী মুজিজা যখন উম্মতদেরকে দেখাতেন সমস্ত উম্মত বাধ্য হতো নবী যে সত্য এটার। কিন্তু আমার নবী যখন মুজিজা দেখিয়েছে, ইমানদারের ইমান বৃদ্ধি পেয়েছে, আবার কাফেরদের কাফের গৃহ বৃদ্ধি পেয়েছে। হযরত দাউদ আলাইহিস সালামের মুজিজা ছিল ওয়ালান্না লাহুল হাদীদ।
হযরত দাউদ আলাইহিস সালামের মুজিজা ছিল, হযরত দাউদ আলাইহিস সালাম যখন কোনো লোহাকে ধরতেন সেই লোহাটি নরম হয়ে যেত। যখন কোনো লোহার উপর হাত দিতেন তখন ওই লোহাগুলো নরম হয়ে পানির মধ্যে গলে যেত, পানির মতো হয়ে গলে যেত ওই লোহাগুলো। সর্বপ্রথম দা বানিয়েছেন হযরত দাউদ আলাইহিস সালাম, ছুরি বানিয়েছেন, লামদা বানিয়েছেন, সমস্ত কিছু যেগুলো আমরা ব্যবহার করি সেগুলো দা লামদা এগুলো সব কিছু বানিয়েছেন হযরত দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালামের একটি মর্যাদা ছিল কণ্ঠ। সমস্ত নবীদেরকে আল্লাহ আরেকটি মর্যাদা দিয়েছেন, সেটা হচ্ছে কণ্ঠ। কণ্ঠ অনেক একটি বড় মর্যাদা। হযরত দাউদ আলাইহিস সালাম যখন জাবুর থেকে তেলাওয়াত করতেন, উড়ন্ত পাখিগুলো আকাশের মধ্যে দিয়ে পাখি চলে যেত। হযরত দাউদ আলাইহিস সালাম যখন জাবুর থেকে তেলাওয়াত করতেন, ওই আকাশের পাখিগুলো উড়ন্ত অবস্থায় হযরত দাউদের সামনে এসে বসে যেত, তারা জাবুর শরীফ শুনতে লাগতেন। সুবহানাল্লাহ বলেন। এরপর হযরত মুসা আলাইহিস সালামের মুজিজা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার ডান হতে ওটা কি? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এটা আমার লাঠি। সেই লাঠির কাজ কি ছিল? সেই লাঠি দিয়ে কি করেছিল মুসা আলাইহিস সালাম? ওই লাঠি যখন জমিনে রাখতেন তখন ওই লাঠিতে হয়ে যেত গাছ, যখন সাগরে রাখতেন তখন হয়ে যেত ব্রিজ, যখন আবার কাফেরদের সামনে রাখত তখন ওই লাঠিটা হয়ে যেত অজগরের সাপ, ওরা ভয় পেয়ে যেত। মুসা আলাইহিস সালামের লাঠিটা শেষ পর্যন্ত বনি ইসরায়েলের কাছে ছিল, কিন্তু আজও পর্যন্ত বনি ইসরায়েলের কোনো কেউ মুসা আলাইহিস সালামের মুজিজা দেখাতে পারে নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যত নবী পাঠিয়েছেন সব নবীদেরকে মুজিজা দিয়েছেন, কিন্তু নবী যখন চলে গিয়েছেন তাদের মুজিজাও নিয়ে গিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে বলেন, ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহয়িল মাউতা বিইজনিল্লাহ। আল্লাহর হুকুমে আমি জন্মান্ধ কুষ্ঠরোগীদেরকে আরোগ্য করার আল্লাহর হুকুমে আমি মৃত ব্যক্তিকে জীবিত করতাম। ঠাকমাথা এবং অন্ধ ব্যক্তি যারা ছিল তাদেরকে হযরত ঈসা আলাইহিস সালাম তাদের গায়ে যখন হাত বুলিয়ে দিতেন তাদের ওই ঠাকওয়ালা এবং কুষ্ঠরোগ যত রকমের রোগ আছে ওগুলো ভালো হয়ে যেত। এবং যারা মৃত্যুবরণ করেছিল তাদেরকে সামনে দিয়ে যদি বলতো দাঁড়াও, ইয়া আব্দুল্লাহ কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়াও, তখন ওই ব্যক্তি দাঁড়িয়ে যেত। কিন্তু আজকে যদি জানাজার নামাজের মাঠে গিয়ে যদি কোনো ব্যক্তি বলে আপনি দাঁড়ান, তাহলে এখন মানুষরা বলবে পাগল হয়ে গেছে, পাবনায় পাঠানো দরকার। নবীদের মর্যাদা ছিল এটা নবীদের মধ্যে সীমাবদ্ধ, কিন্তু অনেক পাগলা এগুলো বলে নবীরা অলিদের সমান বানিয়ে দেয়, এটা কোনোদিন কাম্য নয়, সঠিক নয়। আর ঈসা আলাইহিস সালাম থেকে যখন হরিণ খাওয়ার জন্য, হরিণের গোস্ত খাওয়ার জন্য যখন ইচ্ছা করত, বন থেকে হরিণগুলোকে ডাক দিত, তখন ওই হরিণের জাক বন থেকে চলে আসতো। ঈসা আলাইহিস সালাম ওই হরিণগুলোকে ফেরে চামড়াগুলো ছিঁড়ে গোস্তগুলো খেতেন এবং হাড্ডিগুলো স্তূপ করতেন। যখন ওই গোস্তগুলো খাওয়া হতো তখন ঈসা আলাইহিস সালাম ডাক দিতেন, আবার হরিণ হয়ে যাও, ওইটা আবার হরিণ হয়ে বনের মধ্যে চলে যেত। সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে ঈসা আলাইহিস সালামের মুজিজা। কিন্তু ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্থ আসমানে তুলে নিয়েছিলেন যখন খ্রিস্টানরা দৌড়াচ্ছিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে নিয়েছিলেন। কিন্তু ঈসা আলাইহিস সালাম যখন ঈসা আলাইহিস সালামকে তুলে নিলেন, তখন ঈসা আলাইহিস সালামের মুজিজাও শেষ। তাহলে আপনি বুঝতে পারছেন সমস্ত নবী, সমস্ত রসুল তাদের যখন তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তখন তাদের মুজিজাও বিদায় নিয়েছে। কিন্তু আমার আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আপনার আমার নবীর মুজিজা বিদায় নেয় নাই। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা ছিল তিন হাজারের অধিক মুজিজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল। তোর মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজা ছিল আল কোরআনুল করিম। সর্বশ্রেষ্ঠ মুজিজা আল কোরআনুল করিম। সেই মুজিজা এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। সেটার নাম হচ্ছে আল কোরআনুল করিম। কোরআনুল করিমকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন পাঠিয়েছেন এটা আমাদের জানা থাকা প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। নবী আপনি যান, মানুষগুলো অন্ধকারের মধ্যে দৌড়াচ্ছে, হাবুডুবু খাচ্ছে, আপনি যান, মানুষগুলোদেরকে আলোর পথে নিয়ে আসেন, আলোর পথ দেখাই দেন। আমার বিশ্বনবীকে পাঠিয়েছেন, কাফেররা অন্ধকারের মধ্যে দৌড়াচ্ছে, জাহিলিয়াত জাহিলিয়াতে পড়ে গেছে। আমার নবীকে পাঠিয়েছেন জাহিলিয়াতের পথ থেকে মানুষদেরকে আলোর পথে নিয়ে আসার জন্য। কিন্তু কোরআনের বিরুদ্ধে অনেকে যায়। ব্রিটিশরা চেয়েছিল দুইশো বছর ধরে তারা গবেষণা করে দেখলো কোরআনে কারিমকে কিভাবে বন্ধ করা যায়। তারা একটা মেশিন শুরু করলো, সমস্ত কোরআনে কারিম ভারতবর্ষের মধ্যে জ্বালিয়ে দেওয়া হবে, এরপরে কোরআনে কারিম নিষিদ্ধ হয়ে যাবে, কোরআনে কারিম বন্ধ হয়ে যাবে। তারা এটা ভেবে দেখলো এরকমভাবে বন্ধ করা যাবে, কিন্তু তারা জানে না আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন। দশজন যদি হাফেজ কোরআন এক জায়গায় বসে, আমাদের আমার বাংলাদেশের হাফেজরা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ হাফেজ, তারা যদি এক জায়গায় বসে একটা জের জবর বাদ পড়বে না, সুন্দর করে লিখতে পারবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ কোরআনে কারীমকে নাজিল করেছি, আর এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। তাহলে তারা পুরো কোরআনে কারীম ধ্বংস করে দেওয়ার জন্য যারা পায়তারা করতেছে তারা করতে পারবে, কিন্তু কোরআনে কারীমের আওয়াজ বন্ধ হবে না। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে যাই পড়ে যায়, আগুন লেগে যাই পড়ে যায়, পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কারণ সেটা হারাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন, আবার হেফাজতের দায়িত্ব কোনো মানুষদেরকে দেয় নাই, সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজতের দায়িত্ব নিয়েছেন, সেখানে কোনো কেউ হাত দেওয়ার ক্ষমতা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি মর্যাদা ছিল, কাফেররা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক প্রশ্ন করেছিল। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত প্রশ্নের জবাব দিয়েছিল। তারা শেষ পর্যন্ত আরেকটি প্রশ্ন করেছিল, আপনি যদি আল্লাহর সত্য নবী হন তাহলে আপনি চাঁদের দিকে হাত দেখাইয়ে চাঁদ দ্বিখণ্ডিত করে দেন। আল্লাহ নবী বলেছেন, তখন কি তোমরা বিশ্বাস যাইবা? তারা বলছে হ্যাঁ। কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাত আঙ্গুল তুলতে দেরি, চাঁদ দ্বিখণ্ডিত দ্বিখণ্ডিত হতে দেরি হলো না। কাফেররা তো বরাবর বলতে লাগলো, ও মুহাম্মদ, তুমি এতদিন পর্যন্ত আমি ভেবেছিলাম তুমি ছোটখাটো জাদুঘর, কিন্তু এখন বুঝতে পেরেছি তুমি হচ্ছে বড় জাদুঘর। নাউজুবিল্লাহ। আমার নবী যখন মুজিজা দেখিয়েছিল, আমার নবীকে বলেছিল জাদুঘর। সেই মানুষ এখনো আছে, সেই মানুষ এখনো আছে, সামনেও থাকবে, এটা কিয়ামত পর্যন্ত থাকবে, এটাই স্বাভাবিক। চাঁদকে দুটুকরো করে আঙুলের ইশারায় ইহুদি কাফের অনেকে মুসলমান হয়ে যায়। তিনি তো আল্লাহর হাবিব নবী মুস্তফা, তিনি তো আল্লাহর হাবিব নবী মুস্তফা। মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা। তাহলে আমরা বুঝতে পারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমন গুস্তাখ রাসূল সেখান থেকে ছিল, এখানেও আছে। আমার আল্লাহকে নিয়ে, আমার নবীকে নিয়ে, আমার কোরআনকে নিয়ে যারা মূল ভুল মন্তব্য করে তারাই হচ্ছে পিতৃ পরিচয়হীন যার সন্তান। কিছুদিন আগে, দু একদিন আগে দেখলাম আবুল সরকার নামে এক বন্ড, এক নাস্তিক আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। আজকে যদি বাংলার জমিনে শরিয়া আইন থাকতো, তার একমাত্র শাস্তি হতো কতল। কতল ছাড়া আল্লাহর সাথে নবীর সাথে যারা বেয়াদবি করে, কোরআন করে, কোরআন করিমকে নিয়ে যারা ব্যঙ্গ করে, তাদের কোনো দ্বিতীয় শাস্তি হতে পারে না। তাদের একমাত্র শাস্তি হচ্ছে কতল। আমি অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনার কাদেরকে ভয় পান? যারা সরাসরি আল্লাহকে নিয়ে কটূক্তি করে, রসুলকে নিয়ে কটূক্তি করে, আলেম আমাদের বাংলাদেশে ওই সমস্ত নাস্তিকদেরকে সামনে ইনশাআল্লাহ জায়গা দেওয়া হবে না। আগামীর বাংলাদেশ হবে কোরআন কারিমের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। ইসলাম বিরোধী যত শক্তি আছে আগামীর বাংলাদেশে দেশ থেকে পালাতে বাধ্য হবে। আল্লামা সাইদি যেগুলো বলেছে সমস্ত কথা আজকে অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হতে যাচ্ছে। ইনশাআল্লাহ সামনে আরো বাস্তবায়ন হবে। যে সমস্ত শরিয়া বিরোধী আইন চায়, যারা আল্লাহর কোরআনকে সংসদে নিতে চায় না, আপনারা ওই সমস্ত নাস্তিকদেরকে বাংলার জমিন থেকে আপনারা বয়কট করতে হবে। যারা কোরআন করিমকে সংসদে বসাতে চান তাদেরকে আপনারা জয়যুক্ত করে সংসদে বসান, তারা কোরআন করিমের আইন দিয়ে বাংলাদেশকে সাজাবে। আর আমি শেষ পর্যায়ে বলতে চাই, এই জমিন হচ্ছে আলেম ওলামাদের জমিন। আপনারা যারা আলেম আছেন, বড় বড় আলেম, আপনারা যারা এখন নাস্তিকদের পক্ষ নিচ্ছেন, আপনাদেরকে বলতে চাই, দুই একটি আসনের জন্য, একটা আসনের জন্য আরেকজন সেকুলারদের কাছে আপনারা মাথা নত করতেছেন, আপনাদেরকে বলতে চাই ওই আসন বাদ দেন, আপনারা ইসলামী দলের সাথে ঐক্য করেন। না হয় আপনারা যেই রকমভাবে গত সেজনে যাদের কাছে আতাত করেছেন, বাংলার মানুষরা এখন জেনে ফেলেছেন আপনারা সুবিধাবাদী, আপনাদেরকে বাংলার মানুষ বয়কট করবে। ইসলামী রাষ্ট্র যদি আপনারা কায়েম করতে চান, সর্বপ্রথম আলেম ওলামাদেরকে ঐক্যবদ্ধ হয়ে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য আহ্বান জানাতে হবে। এরপর এক হবে মুসলমানরা। আর আপনারা যদি আলেম ওলামারাই যদি বিভক্তি হয়ে যান, তাহলে কোনোদিন আপনারা এক হতে পারবে না। আলেমে আলেমে দ্বন্দ্ব, জালিমে জালিমে দোস্তি, এরকম একটি সঙ্গীত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যত আলোচনা করেছি, সর্বপ্রথম ওই আলোচনা থেকে আমাকে আমল করার তৌফিক দান করে সকলে বলে আমিন, এবং আপনাদেরকেও আমল করার তৌফিক দান করে সকলে বলে আমিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দিয়ে আমাদের পারিবারিক জীবন থেকে সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সমস্ত জীবনকে রাঙানোর সুযোগ দান করে আল্লাহ পাক রব্বুল আলামিন। সমস্ত সকলে বলে আমিন। ওয়া মা ইলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।